প্রেম একটা সাধনা, করতে পারলে ভক্তি, বুঝতে পারলে শক্তি, ডুবতে পারলে মুক্তি। প্রেম জলের মতো, যা সামান্য ফাটলের ভেতর দিয়ে প্রবেশ করে সিক্ত করতে পারে। প্রেম অবাঞ্ছিত গাছের মতো, যে কোনো সময় যে কোনো স্থানেই জন্মাতে পারে। প্রেম চাঁদের মতো, সে পূর্ণ হোক বা অপূর্ণ সবেতেই সুন্দর। প্রেম ঠিক দুশালার মতো, যা তোমার মধ্যে উষ্ণতার অনুভূতি ছড়িয়ে দেয়। প্রেম হলো ময়, যা যে কোনো সময় আহ্বান করতে পারে। প্রেম সমুদ্রের মতো, যার বুকের গভীরে লুকিয়ে থাকে অমূল্য রতন। প্রেম ধারা, যা প্রবাহিত হতে জানে। প্রেম আনমোল, যাকে কোনো অর্থ দিয়ে কেনা যায় না। প্রেম শিশুর মতো, যার মধ্যে ছলনা নেই। প্রেম প্রার্থনা, যার মধ্যে কোনো সন্দেহ নেই। প্রেম বন্ধন, কিন্তু সেখানে কোনো শিকল নেই। প্রেম সীমার মধ্যে থেকেও অসীম। প্রেম মাটির মতো, যার উপর সারা দুনিয়া সমাহিত। প্রেম আকাশের মতো, যার বিস্তার অনন্ত।